ইতালিয়ান_ভাষা_শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নতুন কিছু বাক্যের কথা বলা শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করি। আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে আর কত দূর। আর কত দূর এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ কুয়ান্তো লোন্তানো। এ কুয়ান্তো লোন্তানো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আর কত দূর, তখন আমাদেরকে বলতে হবে এ কুয়ান্তো লোন্তানো। তো ভিউয়ার্স, আপনারা যেন বাক্যগুলো মনে রাখতে পারেন সেজন্য আমি প্রত্যেকটি বাক্য 3 থেকে 4 বার বলার চেষ্টা করব। আপনারাও আমার সাথে বলবেন, এতে আপনাদের মুখে জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে কখন আসতে হবে। কখন আসতে হবে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়ান্দো ভেনিরে। কুয়ান্দো ভেনিরে। ইতালিয়ান ভাষা কুয়ান্দো ভেনিরে, বাংলা অর্থ কখন আসতে হবে। আমাদের পরবর্তী বাক্যটি আছে এখনই চলে আসো। এখনই চলে আসো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভিয়েনি ভিয়া আদেসো। ভিয়েনি ভিয়া আদেসো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখনই চলে আসো, তখন আমাদেরকে বলতে হবে ভিয়েনি ভিয়া আদেসো। আমাদের পরবর্তী বাক্যটি আছে সময় চলে যাচ্ছে। সময় চলে যাচ্ছে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইল টেম্পো স্তা পের স্কাদেরে। ইল টেম্পো স্তা পের স্কাদেরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সময় চলে যাচ্ছে, তখন আমাদেরকে বলতে হবে ইল টেম্পো স্তা পের স্কাদেরে। আমাদের পরবর্তী বাক্যটি আছে সে হয়তো আসতে পারে। সে হয়তো আসতে পারে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পোত্রেব্বে ভেনিরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে হয়তো আসতে পারে, তখন আমাদেরকে বলতে হবে পোত্রেব্বে ভেনিরে। ইতালিয়ান ভাষা পোত্রেব্বে ভেনিরে, বাংলা অর্থ সে হয়তো আসতে পারে।
আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনি ভিতরে আসুন। আপনি ভিতরে আসুন, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু এন্ত্রি। তু এন্ত্রি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আপনি ভিতরে আসুন, তখন আমাদেরকে বলতে হবে তু এন্ত্রি। ইতালিয়ান ভাষা তু এন্ত্রি, বাংলা অর্থ আপনি ভিতরে আসুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, সে কখন এসেছিল। সে কখন এসেছিল, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়ান্দো এ ভেনুতো। কুয়ান্দো এ ভেনুতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে কখন এসেছিল, তখন আমাদেরকে বলতে হবে কুয়ান্দো এ ভেনুতো। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তোমার কি দরকার। তোমার কি দরকার, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দি কে কজা I বিজনীয়। দি কে কজা I বিজনীয়। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার কি দরকার, তখন আমাদেরকে বলতে হবে দি কে কজা I বিজনীয়। আমাদের পরবর্তী বাক্যটি আছে, ওখানে যেও না। ওখানে যেও না, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন আন্দারে লি। নন আন্দারে লি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ওখানে যেও না, তখন আমাদেরকে বলতে হবে নন আন্দারে লি। ইতালিয়ান ভাষা নন আন্দারে লি, বাংলা অর্থ ওখানে যেও না। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি কি যাবে না। তুমি কি যাবে না, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন আন্দ্রাই। নন আন্দ্রাই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি যাবে না, তখন আমাদেরকে বলতে হবে নন আন্দ্রাই। ইতালিয়ান ভাষা নন আন্দ্রাই, বাংলা অর্থ তুমি কি যাবে না। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি কিভাবে জানবো। আমি কিভাবে জানবো, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোমে পোত্রাই সাপেরলো। কোমে পোত্রাই সাপেরলো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কিভাবে জানবো, তখন আমাদেরকে বলতে হবে কোমে পোত্রাই সাপেরলো। ইতালিয়ান ভাষা কোমে পোত্রাই সাপেরলো, বাংলা অর্থ আমি কিভাবে জানবো।
আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কোথায় ছিলে। তুমি কোথায় ছিলে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে এরাভাতে। দোভে এরাভাতে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কোথায় ছিলে, তখন আমাদেরকে বলতে হবে দোভে এরাভাতে। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।